Hello everyone, welcome to Dr H HomoeoPharmacy. সর্দি কাশিতে কষ্ট পাচ্ছেন, গলা শুকিয়ে যাচ্ছে বা কফ জমে বুক ভারী লাগছে? তাহলে আপনার জন্য রইল এক কার্যকর হোমিওপ্যাথিক সমাধান, HomoeoCAFDrops, হোমিও কাশির ড্রপ। এটি 30 মিলির একটি হোমিওপ্যাথিক সিরাপ, যা শুকনো কাশি, সর্দিজনিত কাশি, গলার খুসখুস এবং কফ বের হতে না পারা এইসব সমস্যায় উপকারী। এর উপকারিতা হচ্ছে গলায় খুসখুস কমায়, কফ পাতলা করে দেয়, বুকের জ্বালা বা ঘন কফে স্বস্তি দেয়, সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীন। একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে 2 থেকে 3 বার 10 থেকে 15 ফোঁটা করে নিতে হবে। আপনার নিকটবর্তী হোমিওপ্যাথিক দোকানে এখনই পাওয়া যাচ্ছে। আরও জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। হোমিও ক্যাপ ড্রপ, কাশির সঠিক হোমিওপ্যাথিক উপশম। আর মেডিসিনটি কারো প্রয়োজন হলে নিচে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার হলো 9547925243। ধন্যবাদ।